এরই সাড়া সর্বত্র, 50-এর যে সাড়া আজকে পরিলক্ষিত হচ্ছে মানুষের মধ্যে, সারা কলকাতা উত্তরে 60টি ওয়ার্ডে এই সাড়াই পাওয়া যাবে।
এবারে যে নির্বাচন, লোকসভা নির্বাচন অন্যান্য নির্বাচনের থেকে আলাদা, এবং দুটো মূল ইস্যু, একটা হচ্ছে দুর্নীতি, অন্যটা হচ্ছে সন্দেশখালী। আপনাদের মূল বিষয়।
শুধু দুর্নীতি, শুধু সন্দেশখালী নয়, ওগুলো তো রয়েছেই। এছাড়াও বহু 13 বছরে মানুষের মোহমুক্তি ঘটেছে, মানুষের আশা ভঙ্গ হয়েছে এই তৃণমূল সরকারের আমলে। কি চেয়েছি আর কি যে পেলাম।
এই যে তৃণমূল সরকারের যে 13 বছর, এই 13 বছরে যে আবাস যোজনা যে ঘর পায়নি উত্তরবঙ্গের মানুষরা, মানে বঞ্চিত হয়েছে, এই বিষয়টা কিভাবে দেখছেন? যে মানুষগুলোর কাঁচা বাড়ি ধসে গিয়েছে মাত্র 4 মিনিটের ঝড়ে।
না, না, এইগুলো একটা ফেডারেল স্ট্রাকচারে তো মিলেমিশে কাজ করতে হয়, কেন্দ্রের একটা ভূমিকা আছে।
অধিবাসী বৃন্দর কাছে এসে উপস্থিত হয়েছেন
ভূমিকা রাজ্যের ভূমিকাও পালন করতে হয়।
ভারতীয় জনতা পার্টির
ফেডারেল স্ট্রাকচারের কথা যারা বলে, তারা ফেডারেল স্ট্রাকচারটা মর্মার্থই বোঝে না, তাহলে কি করে চলবে? তো সুতরাং হিসাব চাইলেই না দেওয়ার কেন? হিসাব তো না চাইতেই দেওয়া উচিত।